ফ্যাশনেবল প্লাস কমফোর্টেবল জুতো যদি পেতে চান তাহলে অবশ্যই কিন্তু ফেমাস কালেকশন আসতে হবে।
হ্যাঁ, অরিজিনাল বাইরের ডক্টর শু দেখাবো, থাইল্যান্ডের প্রোডাক্ট, খুবই ইউনিক প্রোডাক্টগুলো, খুবই লাইট ওয়েট, একদম ওয়েটলেস।
হ্যালো এভরিওয়ান।
এগুলো কি যে লোকেশনে পড়তে পারবে।
ওকে
তিন ইঞ্চি হিলের মধ্যে ডক্টর শু, খুবই কাটা হিলের মধ্যে, খুবই হালকা ওয়েটলেস।
ওকে
এগুলো প্রাইস ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁচিশশো।
পঁচিশশো টাকা করে থাকবে, পঁচিশশো টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশশো জুতা মাত্র পঁচিশশো।
ওকে
অন্য সব শপে যাবেন, অন্য সব মার্কেটে যাবেন, এগুলোই আনতে হবে অনেক প্রাইস দিয়ে, বাট পঁয়ত্রিশশো আমরা ওটা রাখতেছি না, মাত্র পঁচিশশো। গ্যালেসিলের মধ্যে আছে, তিন ইঞ্চি হিলের মধ্যে, একদম ওয়েটলেস, লাইট ওয়েট। এগুলোর প্রাইস মাত্র পঁচিশশো। হোলসেল রিটেল অ্যাভেলেবেল, হ্যাঁ হোলসেল রিটেল অ্যাভেলেবেল, মাত্র পঁচিশশো।
ওকে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
হাফ শু হবে, ফুল শু হবে, সব টাইপের হবে। এগুলো একটু উঁচুর মধ্যে, হাইনি, মাত্র পঁচিশ, পঁচিশশো, পঁচিশ।
আচ্ছা, পঁচিশশো টাকা করে থাকবে।
এগুলো সব ঈদ কালেকশন, সব ধামাকা অফার দিয়ে দিব মাত্র পঁচিশশো।
আচ্ছা,
এই যেটা আছে একটু হিল কমের মধ্যে, স্লাইড হিলের মধ্যে, এগুলো প্রাইস রাখবো মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার, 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 দুই হাজার।
দুই হাজার টাকা করে। ওকে আচ্ছা, দুই হাজার টাকা করে।
থার্টি ফাইভের থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে, থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান।
ওকে,
যারা আগে আসবেন তারাই পাবেন, একদম লাইট ওয়েট, একদম ওয়েটলেস। এটা প্রাইস দিয়ে দেবো মাত্র ডিসকাউন্ট দিয়ে মাত্র আঠারোশো, আঠারোশো টাকা দিয়ে দেবো এটা মাত্র আঠারোশো।
আঠারোশো টাকা। আচ্ছা,
এই যে কিছু হাফ শুর মধ্যে আছে, খুবই ইউনিক প্রোডাক্ট গুলো, খুবই সুন্দর, লাইট ওয়েট, মনে হবে না যে জুতো হাতে আছে, এতটা হালকা, দেখেন সফট, একদম ওয়েটলেস।
একটু উঁচুর মধ্যে। ওকে,
পঁয়ত্রিশশো জুতো মাত্র দিয়ে দেবো পঁচিশশো, ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁচিশশো।
পঁচিশশো টাকা। কালার আছে।
কালার আছে, ডিজাইন হবে অ্যাভেলেবেল, মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশ।
ওকে
যে আরেকটা আছে হিডেন হিলের মধ্যে করা, খুবই শর্ট হিলের মধ্যে, এটা প্রাইস ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবো মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
ওকে দুই হাজার টাকা করে থাকবে,
ঈদের জন্য সব জুতাই ছাড় দিয়ে দিচ্ছি আমাদের, সবাই পড়তে পারবে, মাত্র দুই হাজার। এই যেগুলো আছে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা করে।
অল্প একটু হিলের মধ্যে, হাফ শু, অল্প হিল, স্লাইড হিলের মধ্যে এগুলো মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার।
ওকে, দুই হাজার টাকা করে।
কিছু হাফ শু আছে, খুবই ইউনিক প্রোডাক্টগুলো, এগুলো সুন্দর, স্লিপারের মধ্যে সফট, একদম ডক্টর শু তো, যেমনি খুশি তেমনি পড়তে পারবে। এটা প্রাইসও দিয়ে দেবো মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো।
পনেরোশো, পনেরোশো টাকা।
এটা ছিল দুই হাজার, ফাইভ হান্ড্রেড ডিসকাউন্ট, ঈদ ঈদ উপলক্ষে ফাইভ হান্ড্রেড ডিসকাউন্ট। এই আরেকটা ডিজাইন আসছে, এটা খুবই সুন্দর, লাইট ওয়েট স্লিপারের মধ্যে হাফ শু, এটা মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো।
ওকে, পনেরোশো টাকা।
হোলসেল রিটেল অ্যাভেলেবেল, forty one থেকে ফর্টি,
আচ্ছা, হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
এগুলো সুন্দর। হ্যাঁ, থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে, মাত্র পনেরোশো, পনেরোশো।
ওকে ওকে অনেক অনেক কালেকশন আছে।
হ্যাঁ, এই যে শু টাইপের আছে, doctor shoe, full shoe, doctor স্লিপারের মধ্যে, এগুলো ইউনিক কালেকশন গুলো খুবই সফট, একদম লাইট ওয়েট।
ওকে,
এটা প্রাইস ছিল আগে বাইশশো, ডিসকাউন্ট দিয়ে মাত্র আঠারোশো, আঠারোশো, একদম রিজনেবল প্রাইস দেবো স্লিপারের মধ্যে, মাত্র আঠারোশো, মাত্র আঠারোশো।
আঠারোশো টাকা। আচ্ছা, আঠারোশো টাকা,
ডিসকাউন্ট দিয়ে একদম রিজনেবল প্রাইস দিয়ে দেবো মাত্র আঠারোশো। লাইট ওয়েট, হালকা, ওয়েটলেস, ডক্টর শু, অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট এগুলো, অরিজিনাল থাই।
আঠারোশো টাকা। ওকে,
কেউ এসে আমাদের শপে বার্গেনিং করবে না, যেটা যে প্রাইস দেওয়া আছে এটাই। অনলাইন থেকে নিলে যে প্রাইস, আর ঘরে বসে নিলে একই প্রাইস, আঠারোশো, মাত্র আঠারোশো টাকা।
একই প্রাইস, আঠারোশো টাকা। আচ্ছা,
যারা আগে আসবেন তারা সাইজ পাবেন, কেন ঈদের ভিতরে অনেক ভিড় থাকে তো সাইজ থাকে না অ্যাভেলেবেল। মাত্র আঠারোশো।
স্ক্রিনশট নিয়ে চলে আসবেন বা অনলাইনে পারচেজ করতে পারবেন।
স্ক্রিনশট দিবেন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট, যে যেখান থেকে নেবেন স্ক্রিনশট পাঠাবেন।
ওকে,
মাত্র আঠারোশো। ঘরে বসে যে দাম, দোকানে আসলে সেম দামই, মাত্র আঠারোশো।
আঠারোশো।
কেউ এসে দামাদামি করে লজ্জা দিবেন না আমাদের প্লিজ, কেন ঈদের সময় এমনি ভিড়ভাট্টা থাকে অনেক, কেউ এসে দামাদামি করবেন না আমাদের শপে। মাত্র আঠারোশো।
আঠারোশো টাকা।
থার্টি ফাইভের থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে, size available, wholesale retail available, সবই অ্যাভেলেবেল হবে। মাত্র আঠারোশো, একদম লাইট ওয়েট, ডক্টর শু, অরিজিনাল থাইগুলো, এগুলো অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট, আঠারোশো।
ওকে, আঠারোশো টাকা। আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। এটা তো famous collection eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ফাইভে থ্রি ফোর নাম্বার শপ। নাম্বারটি স্ক্রিন দিয়ে দেবো, যোগাযোগ করবেন। হোলসেল রিটেল সব অ্যাভেলেবেল আছে। এখানে দেখতেই পাচ্ছেন আরো অনেক সুন্দর সুন্দর জুতা আছে, তার জন্য কিন্তু আসতে হবে।
হ্যাঁ, এগুলো আর আরেকটু ডিজাইন আসছে, এগুলো আবার আসছে, এগুলো আমাদের ভাইরাল প্রোডাক্ট, তো এগুলো অলওয়েজ থাকে আমাদের শপে। এটা ডিসকাউন্ট দিয়ে মাত্র ষোলোশো, ষোলোশো, ষোলোশো ডিসকাউন্ট প্রাইসে মাত্র ষোলোশো, ষোলোশো।
ষোলোশো টাকা। ওকে, ষোলোশো টাকা,
এত রিজনেবল প্রাইস কোথাও পাবে না ঈদ কালেকশন, মাত্র ষোলোশো, মাত্র ষোলোশো। আর একটা ভাইরাল একটা প্রোডাক্ট আছে মাত্র তিন হাজার টাকা রাখবো, হিলের ভিতর, শর্ট হিলের মধ্যে তিন হাজার।
ষোলোশো টাকা। আচ্ছা, তিন হাজার টাকা।
এটা সাইজ দিতে পারছি অ্যাভেলেবেল, আবার অর্ডার করছি চলে আসবে, ইয়ারে অর্ডার করেছি, আস আইসা পড়বে আবার।
ওকে, আচ্ছা, তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা, তিন হাজার ফিক্স, দামাদামি হবে না, ঘরে বসে বা শপে এসে নেন, তিন হাজার টাকাই লাগে, fix price, fix price.
আচ্ছা ঠিক আছে, তিন হাজার টাকা থাকবে। ওকে Okay.